কিছু মানুষ শুধু পেট পালতে আশ্রমে রয়েছে। কাদামাটিতে বল ফেলার কথা কেন বললেন শ্রী শ্রী আচার্য্য দেব? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। উড়িষ্যার একটি জায়গায় সৎসঙ্গ মন্দির তৈরি হচ্ছে। প্রায় 50 জন সেখান থেকে এসেছেন আচার্যদেবের কাছে। শ্রী শ্রী আচার্য্য দেব বললেন, ঠাকুর কি আর ঠাকুরের সাথে আমার সম্পর্ক কি, আমি শুধু এটাই বলতে পারি। এটাই আমি যেমন অনুভব করি, আলাদা কাউকে যখন বলছি সেটা, সেও সেটা অনুভব করতে শুরু করবে আর ভাববে হ্যাঁ এটা হতে পারে, ঠিক আছে। কারণ আমরা ঠাকুরের সাথে নিয়মিতভাবে প্রতিদিন কথা বলতে পারি না, কিন্তু প্রতিদিন চর্চার মাধ্যমে তাকে অনুভবে আনা যেতে পারে। আমরা আশ্রমে থাকি, আশ্রমে দেখবেন অনেক দুর্বল মানুষও রয়েছেন। দুর্বল কেন? কারণ তারা এখানে রয়েছে শুধু নিজের পেট চালাতে। ঠাকুরের সাথে সংযুক্ত অনুভব করতে পারেন না তারা। এত কাছে থেকেও তারা ঠাকুরকে অনুভব করতে পারেন না। কখনো কখনো আমার মনে হয় এরা সব নদীতে থাকা পাথরের মতো। নদীতে থাকে অথচ ভাঙলে এক ফোঁটা জল বেরোবে না। হাজার সাল ধরে রেখে দিলেও বোধহয় একই রকম থেকে যাবে। এখানেও যে আপনারা এসেছেন এতজন একসাথে, বাচ্চারা এসেছে, দাদারা এসেছেন, মায়েরা এসেছেন, তাদেরও দেখাটা জরুরি তারা তাদের জীবনে ঠাকুরকে কতটা প্রয়োগ করছেন, কতটা ঠাকুরকে নিয়ে চলছেন। জীবনটা হলো একটা প্রয়োগশালা। এটা দেখেই যেন লোকে বুঝতে পারে জীবনটা কেমন হতে পারে, বিচার কেমনভাবে তৈরি হয়, জীবনকে আরও কীভাবে উন্নতির দিকে নিয়ে যাওয়া যায়, এইসব কথা। মন্দির তো তৈরি হয়ে যাবে, কিন্তু মন্দিরে প্রার্থনা করার লোক পাওয়া যাবে না, মন্দিরটা দেখভাল করার কেউ থাকবে না। একটা কমিটি তৈরি হবে, কমিটিতে থাকবে একটা পরিচালক, আমরা বলবো ইনচার্জ। সে কি করবে? সে কয়েকদিন থাকবে, মানুষ জুটতে শুরু করবে, তারপর সে তার অহংকে দমিত করতে পারবে না। তারপর তার অহংটা বড় হয়ে দেখা দেবে, তার সাথে মানুষের ধাক্কা লাগা শুরু হবে, মানুষ এক এক করে বিচ্ছিন্ন হতে শুরু করবে। পুরোহিত থাকবে আর কালেকশন থেকে নিয়মিতভাবে ভোগটা শুধু চড়বে। জমা করার যেহেতু আর কোনো উপায় নেই, তাই মন্দিরে গিয়ে জমা করবে। শুধু কার্যক্রমেই মন্দির সীমিত হয়ে যাবে, প্রেমের কোনো বাতাবরণ থাকবে না। কার্যক্রমেই যদি সীমিত হয়ে যায় তাহলে অনুষ্ঠানকে পাওয়া যাবে, কিন্তু যার জন্য অনুষ্ঠান তাকে পাওয়া মুশকিল হয়ে যাবে, তাই না? অনুষ্ঠান মানে পিছনে থাকা, আমরা পিছনেই থেকে যাব, আগে যেতে পারবো না। তো অনুষ্ঠানটাই আসল কথা নয়, আমার ঠাকুরের সাথে আমি সম্পর্ক কিভাবে তৈরি করতে পারি সেটাই আসল কথা। তো যেখানে আমার ঠাকুরের বাস, সেই বাসস্থানকে আমি কিভাবে দেখতে পারি? সব বাচ্চারা, মায়েরা, ভাইয়েরা সবাই এটাতে চেষ্টা করবে। তারা সামিল যতক্ষণ না হচ্ছে, শুধুমাত্র গুটি কয়েক মাথাতেই সীমিত থাকবে মন্দির বানাতে হবে, আর বাকি কারো মাথাতেই থাকবে না।
তো তখন মন্দির তৈরি হতেও সময় লেগে যাবে। এখানেও আপনারা 50 জন মানুষ এসেছেন। 50 জন মানুষের মধ্যে কিছু মানুষের মধ্যে ঠাকুরের ভাবনা আছে, আর বাকিদের জুটিয়ে এনেছেন সংখ্যা বাড়ানোর জন্য। তো সংখ্যা বাড়াতে যেসব লোক এসেছেন তাদের মধ্যে ঠাকুরের জন্য ভাব এখনও তেমনভাবে নেই। আপনি বলছেন 50 জন মানুষ নিয়ে এসেছেন, কিন্তু এই 50টা হলো একটা সংখ্যা, শুধু বলবার জন্যই 50 জন এসেছেন। 50 জনের মধ্যে অনেক মানুষই আছেন যাদের এখনো পর্যন্ত এই বোধটাই নেই ঠাকুরের জন্য কেন ঠাকুর বাড়ি যাব। আপনারা শুধু রটিয়েছেন যেতে হবে ঠাকুর বাড়ি, যেতে হবে ঠাকুর বাড়ি, আর যাদেরকেই জোটাতে পেরেছেন তাদেরকেই নিয়ে এসেছেন। কার্যক্রম কিন্তু এটা নয়। কার্যক্রম হবে তখন যখন বোঝা যাবে ওরা শুধু ঠাকুরের জন্যই এখানে এসেছে, বাকি সব শুধু সংখ্যা মাত্র। সংখ্যাতে আমার কোনো কাজ নেই। যারা ঠাকুরের জন্যই এসেছে তাদের সাথেই আমার কাজ, ঠিক আছে?
জ্যাক স্নাইডারের একটা সিনেমা ছিল 300, সেখানে একটা সিন ছিল, এগিয়ে চলেছেন কিং লিওনাইডাস আর তার পিছনে তার 300 জনের সৈন্যবাহিনী। অন্যদিক থেকে তখন আসছে ডেক্সোসের সৈন্যবাহিনী, তারা সংখ্যায় প্রচুর। পথে মুখোমুখি দেখা হলো তাদের। ডেক্সোস বিরক্ত হয়ে বলছে লিওনাইডাসকে, তুমি মাত্র 300 জনকে নিয়ে যুদ্ধে এসেছো, এটা তো আমি আশা করিনি, তোমার কাছে সৈন্য আমার থেকে অনেক কম। তখন লিওনাইডাস ডেক্সোসের সৈন্যদের মধ্যে কয়েকজনের দিকে তাকিয়ে তাকিয়ে জিজ্ঞাসা করছে, তোমরা কি কাজ করো? তখন তারা কেউ বলছে আমি কুমোর, কেউ বলছে আমি মূর্তিকার, কেউ আবার যুদ্ধের ভয়ে কাঁপতে কাঁপতে বলছে আমি কামার। তারপর লিওনাইডাস ঘুরে দাঁড়িয়ে তার সাথে 300 জনের দিকে তাকিয়ে বললেন, হোয়াটস your profession? তখন তারা নির্ভয়ে হাত এবং অস্ত্র উপরে তুলে শুরু করলো যোদ্ধাদের হুঙ্কার। তারা সবাই যোদ্ধা। লিওনাইডাস তখন বলছেন ডেক্সোসকে, দেখলে তো বন্ধু, তোমার থেকে আমার কাছে সৈন্য বেশি। প্রশ্নটা শুধু কোয়ান্টিটির নয়, কোয়ালিটিরও।
বলে চললেন শ্রী শ্রী আচার্য্য দেব, এটাকে যত তীব্রতার সাথে করা যায় তবেই এর নির্মাণ সঠিক দিশাতে হবে। শুধু নির্মাণ নয়, পরিচালনও সঠিক দিশাতে হবে। যারা পরিচালন করবেন, আমি কালই বলছিলাম এখানে কাউকে একজনকে, পরিচালনা হওয়া উচিত ভরতের মতো। রাম গেছেন বনবাসে, আমি শুধু এর দেখভাল করছি, কেয়ারটেকার। কেয়ারটেকারের ইগোকে সাবলিমেশনে থাকা দরকার। কেয়ারটেকার যদি উঁচুতে চলে যায় তাহলে স্বয়ং রাম হয়ে যাবে, ভরত থাকবে না। কেয়ারটেকারকে ভরত হয়ে থাকা দরকার। আমি তার প্রতিনিধি হয়ে এর দেখভাল করছি। এই বিচার যতক্ষণ না তৈরি হচ্ছে তার অহংটাই বড় হয়ে থাকবে। আর অহং বড় হলে অহংকারের সাথে সকলের ধাক্কা লাগবে, আর তার জন্য মানুষ দূরে সরে যাবে। বল যখন মাটিতে ফেলা হয়, জমিতে ধাক্কার কারণে সেটা আবার উপরে উঠে আসে। সেই রকমই ধাক্কার কারণে দূরে চলে যায় মানুষ, থাকে না ঠাকুরের কাছে। কিন্তু নরম মাটিতে যদি বল ফেলা হয়, বলটা আটকে রয়ে যায়, সে ধাক্কা খেয়ে ফেরত চলে যায় না। নরম প্রকৃতি যেখানে থাকে সেখানেই বসে যায়। এটাই হলো কথা।
তারপর আচার্যদেব বললেন তার একজন পার্ষদকে ডেকে, উনাদের মন্দিরের একটা নকশা দেওয়া হয়েছিল, আমি বলেছিলাম গম্বুজের কাজ শেষ করার আগে তোমরা এখানে আসবে, তো ওরা এসেছে 50 জন। আপনি গিয়ে অফিসিয়াল যারা কাজ করবে তাদের সকলকে নিয়ে বসুন। আমি ওদেরকে বললাম যে কি করতে হবে। তো এই গল্পটা একটা প্রাইমারি ব্যাপার, আর যতক্ষণ না এই ইমোশনটা তৈরি হচ্ছে ঠাকুরের বিষয়ে, আলাদা কাউকে ইমোশনাল করে তুলতে পারবো না। আমি যতক্ষণ না সারেন্ডার হচ্ছি তাতে, ততক্ষণ আমি কাউকে উদ্বুদ্ধ করতে পারবো না কোনো কাজে। আমি নিজেই যদি অর্পিত না হই, আমি কিভাবে উদ্বুদ্ধ করবো আপনাকে? সংশয় এসে যাবে। এটা ভালো করে বুঝিয়ে বলবি। আমার অর্পণটা যত প্রগাঢ় তত আমি আপনাকে যুক্ত করতে পারবো, যেভাবেই হোক, কোনো না কোনো কায়দাতে। আর স্ট্রাকচারটা দেখবেন, ভোগের ঘর আছে কিনা, যা যা মিনিমাম লাগে সবগুলো আছে কিনা। এক্সেস লম্বা হল সেটা মোটেই ভালো নয়, যেটা প্রয়োজনীয় সেটুকুই রাখা দরকার। উৎসবে বেশি লোক হয়, অমুক দিনে বেশি লোক হয়, তার জন্য একটা বিশাল বড় হল ঘর রেখে দিয়েছি, সেটা ভালো না। যেটা রেগুলার বেসিসে হতে পারে সেই হিসাবে তৈরি করা উচিত।